রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করতে পারি, ভূমিকম্পর মতো যত বালা মুসিবত আপনার উপর আসবে, আপনি যেই দেশে থাকেন ওই দেশে আসবে, ওই গ্রামে আসবে, আপনার জবান আর দিল যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভূমিকম্পের মতো যত বালা মুসিবত আছে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব, দুই শব্দের একটি দোয়া, দুই তিন শব্দের দোয়া। ইনশাআল্লাহ এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেই থাকুন। এখন বিশেষ করে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে ভূমিকম্প কিন্তু হারদম হচ্ছে, হ্যাঁ, দিনের পর দিন এক এক রকমের ভূমিকম্প হচ্ছে। তো এই সময়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের উপর রহম করেন, মেহেরবানি করেন, দেখবেন যে আমাদের উপর যে দুর্যোগ, আমাদের উপর যে বালা মুসিবত আসার কথা ছিল, আমরা যদি দোয়াটি পাঠ করে করে তাওবা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আমাদের উপর যে বালা মুসিবত দেওয়ার কথা আছে বা দেওয়ার জন্য নিয়ত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ সেগুলো দূর করে দিবেন। অথবা আপনি দেখতেছেন ভূমিকম্প শুরু হয়ে গেছে, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকাতে ভূমিকম্প শুরু হয়ে গেছে, অথবা সেরকম ভূমিকম্পের মতো কোনো বালা মুসিবত আপনি দেখতেছেন, তখনও দোয়াটি পাঠ করবেন। অবশ্যই দোয়াটি যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মেহেরবানি করবেন। আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা আমার সাথে সাথে শিখে নিতে পারবেন। ছোট্ট একটি দোয়া, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে আপনি ঠকবেন, ভিডিওটি স্কিপ করলে আপনি ঠকবেন। এজন্য একটু সবর করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান, তাহলে অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। এরকম যখন আমি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপলোড করব, আপনি যেন সবার আগে পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আমি দোয়াটি বলার আগে কিছু কথা আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করব। যদি আপনার হাতে সময় থাকে, আমার লাইভে, আমার ভিডিওর মধ্যে আপনি থাকতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূমিকম্প বা জমিন কাঁপাকাঁপি কেন করে? একটা কারণ, অনেক কারণ আপনি খুঁজে বের করতে পারবেন। আমি আপনাদেরকে একটা কারণই বলবো। 15টি কারণে ভূমিকম্প বা দুর্যোগ, এই যে আমাদের উপর বালা মুসিবত আসতেছে, এগুলো 15টা কারণে আমাদের উপর আসছে। আমি সেখান থেকে একটা কারণের কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে গুনাহের কাজ ছেড়ে দেওয়া।
আমার বিশ্বাস, আমার বাংলাদেশের মানুষ যদি আজকে এই দিনে সবাই যদি তাওবা করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কন্টিনিউ আদায় করা শুরু করে, আমার বিশ্বাস ভূমিকম্প চলে যেতে বেশি দেরি হবে না। আপনি দেখেন মুসলমান কতজন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন, কতজন হালাল হারাম মেনটেন করে জীবন কাটায়। আপনি আপনার গ্রামে দেখেন। আমি তো এজন্য বলছি, যদি আজকের এই দিনে সবাই তাওবা করে এন্ড সবাই যদি রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, তাওবা করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেয়, তাহলে ইনশাআল্লাহ ভূমিকম্প হবে না। আজকে আপনার ডানে দেখেন, বামে দেখেন, সামনে দেখেন, পেছনে দেখেন, মানুষগুলো কিন্তু আল্লাহর নাফরমানিতেই লিপ্ত হয়ে গেছে। এজন্য ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের উপর নারাজ হয়ে গেছে। আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যাক, তাওবা করতে হবে। অনেক গুনাহ হয়ে গেছে, জমিন আর বহন করতে পারতেছে না। একটু গুনাহগুলো ছেড়ে দিয়ে যার যার মতো তাওবা করুন। ভূমিকম্প, আমরা মনে করি ভূমিকম্প হলে শুধুমাত্র জমিনের উপরে যারা আছে তাদের ক্ষতি হয়। না ভাই, ভূমিকম্প হলে শুধু জমিনের উপরে যারা আছে তাদের ক্ষতি হয় না। ভূমিকম্প কত ভয়ানক একটা জিনিসের নাম আপনি জানেন না। ভূমিকম্প আসলে আপনি নিচে কতটুকু ভেতরে চলে যাবেন এটা আল্লাহ ছাড়া ভালো কেউ জানেন না। ভূমিকম্প শুধু জমিনের উপর যারা আছে তাদের ক্ষতি হয় না, বরঞ্চ জমিনের ভেতরে যত সৃষ্টি আছে তাদের উপর আযাব হয়, তারাও ভয়ানক অবস্থার মধ্যেই থাকে। সো আমি সবার কাছে বলবো, মেরে দোস্ত, আপনার গুনার কারণে, আমার গুনার কারণে আমাদের ডানে বামে কতগুলো নিষ্পাপ শিশুরা আছে, ওরা শাস্তি পাবে। ভূমিকম্প যদি হয়ে যায়, ওরাও কিন্তু আপনার গুনাহের কারণে, আমার গুনাহের কারণে তারা শাস্তি পেতে পারে। প্লিজ পায়ে হাত রেখে বলি, একটু তাওবা করুন, একটু তাওবা করে ফেলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো নারাজ হয়ে গেছেন আমাদের উপরে। এজন্য নিজের গুনাহের জন্য নিজেকে তওবা করতে হবে, কারণ আপনার গুনাহের কারণে হয়তো ভূমিকম্প আসতেছে, আমার গুনাহের কারণে হয়তো ভূমিকম্প আসতেছে। তওবা করুন, আল্লাহকে বলুন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমার গুনাহের কারণে যেন কোনো নিষ্পাপ মানুষ, কোনো গুনাহ ছাড়া মানুষগুলোর উপর যেন শাস্তি না আসে।
আমাদের উচিত তাওবা করা। এক নাম্বার, ভূমিকম্প অনেক কারণে, 15টা কারণে ভূমিকম্প আমাদের উপর আসে। এক নম্বর কারণ কি বললাম? যে গুনাহের কাজ যখন জমিনের উপরে সৈলাব হয়ে যাবে। এখন তো ভাই আমরা এত গুনাহের সাথে জড়িত, এখন তো সন্তানরা মা বাবার নাফরমানি করে, এখন সন্তানরা মা বাবার নাফরমানি করে, রাইট? বাবা যখন বৃদ্ধ বাবা ঘরে আছেন, উনি যখন ছেলেকে বলে যে বাবা এত রাত কোথায় থেকে আসতেছো, তখন ছেলে বাবাকে বলে আপনি বৃদ্ধ মানুষ, এসব নিয়ে টেনশন করেন কেন, আপনি ঘুমান, আপনি আগের যুগের মানুষ, আমরা ডিজিটাল যুগের সন্তান, আমরা একটু রাত করে ঘুমাই। এই যে বাবাকে মানুষ দাম দিতেছে না, বাবাকে চেহারা কালো করে ফেলে কথা বলে, বন্ধুদেরকে সম্মান করে, বান্ধবীদেরকে সম্মান করে, নিজের মা বাবারও সম্মান করে। এই যে এগুলো সব কিয়ামতের আলামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চমৎকার একটা কথা বলেছেন। কি বলেছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম? যখন জমিনের উপরে গুনাহের কাজ, গুনাহের কর্ম বেশি হয়ে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন তোমরা মেনে নাও জমিনের উপর তোমাদের ভূমিকম্প মানে জলজালা, তোমাদের ভূমিকম্প বেড়ে যাবে গুনাহের কারণে। হয়তো আমাদের গুনাহের কারণে আল্লাহ নারাজ হয়ে গেছেন, জমিন আর বহন করতেছেন আমাদেরকে। একটু প্লিজ তাওবা করুন, যার যার জায়গা থেকে নীরবে বসে, অন্ধকারে বসে রবের কথা স্মরণ করে গুনাহ করুন, তাওবা করুন। যদি মানুষের হক নষ্ট করে থাকেন, যার হক তাকে দিয়ে ফেলুন, যার হক তাকে দিয়ে ফেলুন। তারপরও মেরে দোস্ত, গুনাহ থেকে সরে আসুন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে আরো সতর্ক করেছেন ভাই, যে গুনাহের কারণে মানুষ কিয়ামত টেনে নিয়ে আসবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছিলেন যে সাহাবী কেরাম কিয়ামতের আগে কি বেশি ভূমিকম্প হবে, জালজালা হবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত জমিনের উপরে ভূমিকম্প বেশি না হবে। এই যে আমাদের বাংলাদেশ এখন দেখতেছেন, এখন দেখতেছেন আপনারা কত ভূমিকম্প, দিনের পর দিন ভূমিকম্পের দিকে আমরা যাচ্ছি বা আমরা দেখতেছি। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকল প্রকার ভূমিকম্প বা দুর্যোগ থেকে রক্ষা করুন। এমন যেন কোনো বালা মুসিবত না আসে আমাদের গুনাহের কারণে, আল্লাহ আমাদের কারণে যেন অন্য কোনো ভাইদের কষ্ট না হয়। এই যে ভূমিকম্প, এটা তো আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, এখান থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। ভূমিকম্প আপনি চোখে দেখতেছেন, এটা তো আসল ভূমিকম্প না ভাই। আল্লাহ বুঝাইতে চাচ্ছেন পৃথিবীর মানুষগুলোকে, ও মানুষ যারা মনে করো আমি পৃথিবী ধ্বংস করে দিতে পারবো না, তোমরা দেখো ভূমিকম্প, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের। আল্লাহ বুঝাইতে চান যারা কিয়ামত হবে না বলেন, যারা মনে করেন যে আল্লাহ চাইলে কিয়ামত করতে পারবেন না মনে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দেন যে বলেন, হে মানুষ তোমরা একটু চিন্তা করে দেখো, এখান থেকে শিক্ষা নাও, আমি চাইলে এই পৃথিবীটা ভূমিকম্প আর কিছুক্ষণ রেখে ধ্বংস করে দিতে পারে। এজন্য ভূমিকম্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য দেন, আমরা যেন সেখান থেকে শিক্ষা অর্জন করতে পারি, তওবা করতে পারি। আপনার সামনে দেখতেছেন একটা বিল্ডিং পড়ে যাচ্ছে। এই যে গত কয়েকদিন আগে আমাদের দেশে যে ভূমিকম্প হয়েছে, এরপর কি মানুষ গুনাহ ছেড়ে দিয়েছে? যারা নামাজি ছিল, যারা নামাজ পড়তেছে, যারা নামাজ পড়তো না এখনো নামাজ পড়তেছেন। এখনো কি কোনো ব্যক্তি দেখাইতে পারবেন যে ভূমিকম্প হওয়ার পর থেকেই একটা মানুষ তাওবা করে আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে দিয়েছেন? দেখাইতে পারবেন? পারবেন না। এ হচ্ছে আমাদের হালাত, এ হচ্ছে আমাদের সময়, এ হচ্ছে আমাদের জীবন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আগে ভূমিকম্প হবে, বেশি ভূমিকম্প হবে। একটা দিন আসবে ভূমিকম্প আইসা আপনিও শেষ, আমিও শেষ, সারা পৃথিবী শেষ। আল্লাহ চাইলে পারেন। সামান্য কয়েক সেকেন্ডের জন্য ভূমিকম্প আসে, মানুষের ভেতরে কম্পন শুরু হয়, কাঁপাকাঁপি শুরু হয়। এরপরেও তো ভূমিকম্প যতক্ষণ থাকে ততক্ষণ আল্লাহ আল্লাহ ডাকেন। ভূমিকম্পের কাঁপাকাঁপি শেষ, আবার নাফরমানি শুরু, আবার গান দেখে, আবার নাটক দেখে, আবার সিনেমা দেখে, ঠিক না? এগুলো সব আমাদের ভুলের কারণে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আমাদের উপর যে বালা মুসিবত দুর্যোগ আসে, এগুলো আপনার হাতের কামাই, আমার হাতের কামাই। আল্লাহ কোনো বান্দার উপর জুলুম করেন না।
এজন্য আসুন, আমি সবার কাছে অনুরোধ করব, সবাই তওবা করি, গুনাহ ছেড়ে দিয়ে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবাই ফিরে যাব, তওবা করুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে কথাগুলো বললাম, একটু দিলের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কাজে আসবে আপনার, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে যদি আপনি Amol করেন আর কি, যদি নিজের জীবনের সাথে একটু সেগুলোকে মিলিয়ে নিতে পারেন, তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনার জীবনে উন্নতি করতে পারবেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা ছোট্ট দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, ভূমিকম্পের মতো যত দুর্যোগ আসার আছে বা এসে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। ছোট্ট একটা দোয়া, যদি নিয়ত ঠিক করে দোয়াটি পাঠ করতে পারেন, দোয়াটি তবে সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা সহি শুদ্ধ করে উচ্চারণ করার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকা। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিওয়াজহিকা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছেন, আল্লাহ আপনার যত আযাব গজব আছে, ভূমিকম্প বা যত দুর্যোগ আছে, আল্লাহ সেই সমস্ত দুর্যোগ, সে সমস্ত ভূমিকম্প থেকে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই। খুব চমৎকার একটা দোয়া। ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। ভূমিকম্পের মতো যত বালা মুসিবত এসে গেছে বা আসবে, সকল প্রকার বালা মুসিবত থেকে, সকল প্রকার ভূমিকম্প থেকে। আপনি নিজেও ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড করে রেখে দিতে পারেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শেয়ার করে আপনি এই দোয়াটি শিকার তাদেরকে সুযোগ করে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনি অনেকেই পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার ভূমিকম্প, সকল প্রকার দুর্যোগ থেকে, আল্লাহ সকল প্রকার গজব আজব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের উপর হয়তো আপনি রাগ করেছেন, আল্লাহ রাগ করেন না। আল্লাহ আমাদের গুনাহ হয়েছে, গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের কারণে নিষ্পাপ আমাদের দেশে অনেক আল্লাহ শিশু আছে, বাচ্চারা আছেন, আল্লাহ তাদের কষ্ট হবে। আল্লাহ ভূমিকম্প যদি আসবার থাকে, আল্লাহ আমাদের উপর ভূমিকম্প দিন, আল্লাহ বন্ধ করে দিন, আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে, আল্লাহ আপনি আমাদের উপর সবাইকে, আল্লাহ আমরা যারা পৃথিবীতে বসবাস করি সবাইকে তাওবা করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।